আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, কিন্তু আজকে আমার মনটা খুব একটা ভালো নেই। আর ভালো না থাকার রিজন বলছি যে কিছুদিন আগে হচ্ছে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে ইন্ডিয়ান ভিসা কেন ক্যান্সেল হয়। সো আমার যেহেতু ফর্মটা অ্যাকসেপ্ট হয়নি, সো আমি হচ্ছে খুব ডিটেলসে এটা আলোচনা করতে পেরেছিলাম এন্ড আমি এক্সাক্ট দেখিয়েছি যে কি কি লাগে এবং কি কি ডকুমেন্টস জমা দিলে হচ্ছে আপনার 100% ভিসা হবে। সো আমি নাকি এটার মধ্যে বেশি পার্সোনাল জিনিস দেখিয়েছি, that's why YouTube থেকে আমার সেই কন্টেন্টটি সরিয়ে নেওয়া হয়েছে। এই জন্য হচ্ছে একটু মন খারাপ। আর ওটা অনেক বেশি রিচ ছিল, এমনিতে হচ্ছে আমার ইউটিউবে রিচ নেই, ওটা অনেক বেশি রিচ ছিল, প্লাস ওটার কারণে অনেক ওয়াচ টাইম এন্ড সাবস্ক্রাইবার এসেছে আমার। এই জন্য হচ্ছে আজকে ভিডিও বানানোর খুব একটা মুড নেই। তারপর যেহেতু আমি ডেইলি ভ্লগ করি, সেই তাগিদ থেকে হচ্ছে আমাকে ভ্লগ করতে হবে, ভিডিও করতে হবে। সো এখন হচ্ছে দুপুর, আর আমি হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে বাইরে যাব।
এখন হচ্ছে দুপুরে খাবার খেয়ে নিব। আর আজকে দুপুরের খাবার মেনুতে আছে হচ্ছে মুরগি, পেঁপে দিয়ে হচ্ছে মুরগি মাংস, এটা আমি রান্না করেছি।
তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে যাচ্ছি মিরপুরের দিকে। তো এখন আমি এসেছি শেওড়াপাড়ার একটি রেস্টুরেন্টে। ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি যে এখানে কোনো সাউন্ডই রেকর্ড হয়নি, মাইক্রোফোনে কোনো সমস্যার কারণে। That's why voice over দিয়েই ভিডিওটা এডিট করছি। তো শেওড়াপাড়াতে আমি অনেক খুঁজে একটা ভালো রেস্টুরেন্ট পাইনি, তো এই রেস্টুরেন্টটাই পেয়েছি। সেখানে আমি গিয়েছি, গিয়ে অর্ডার করেছি হচ্ছে সাব স্যান্ডউইচ আর হচ্ছে কোল্ড কফি। ওখানকার ফুড কেমন ছিল সেটাই হচ্ছে এখন আপনাদের জানাবো। আমার ভিডিওতে আমি শুধু খাই, আপনারা বলেন পার্সোনালি কথা বলে আমাকে বলেন যে আমি ফুড ব্লগার। আসলে আমি ফুড ব্লগার না, আমি হচ্ছে একজন ডেইলি ব্লগার। আর আমি অত বেশিও কিন্তু খাই না, আমি খুব অল্প খাই। তো এখানকার সাব স্যান্ডউইচটা ছিল এক কথায় অসাধারণ। এর ভেতরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল সবগুলো ছিল একদম তাজা। সো আমার কাছে খেয়ে খুবই ভালো মনে হয়েছে। তো ভিডিওতে আমি মেবি এটা রেটিং দিয়েছিলাম 8 out of 10, এটাই হবে সম্ভবত। তো ওখানকার যে কোল্ড কফি ছিল সেটা অনেক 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 ভালো ছিল। সচরাচর কোল্ড কফিতে দেখা যায় যে অনেক বেশি চিনি দেয়, আইস দেয়, আর ওখানে আইস দিয়েছিল, চিনির পরিমাণটা ছিল একদম পারফেক্ট, মানে খুব বেশিও না। That's why খেতে অনেক ভালো লাগছিল। আর এটার মধ্যে অনেক বেশি আইস ছিল বিধায় আমি হচ্ছে নেড়ে নর্মাল করে নিচ্ছি। সো কোল্ড কফিটার রেটিং আমি দিয়েছিলাম 7 out of 10। এখন খাওয়া দাওয়া করে আমি যাব হচ্ছে মিরপুর শাহআলী টাওয়ারে। ওখানে আমি আমার আইফোন 5s servicing করতে দিয়েছিলাম, সেটা হচ্ছে সেখানে কাজ শেষ। এখন হচ্ছে আমরা নিয়ে মিরপুর 14 দিকে যাব।
সো আজকেও আমি আর জোবায়ের আসলাম হচ্ছে স্যুপটা ট্রাই করতে। আর এটার টেস্ট হচ্ছে বরাবর যেমন হয় ঠিক তেমনই। আর এর কারিগর হচ্ছে এই ভাই। ভাই হাই দিয়ে দেন। এই ভাই খুব ভালো বানায়।
আর এটা হচ্ছে ভাইয়ের ছোট ভাই।
ও, ওনার আপন ছোট ভাই?
আপন ছোট ভাই, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক ভ্যারাইটি। আচ্ছা, আপনারা বেশি বেশি স্যুপ খাবেন, আর বাইরে যে সমস্ত ফাস্ট ফুডগুলো থাকে সেগুলো অ্যাভয়েড করার ট্রাই করবেন, তাহলে আপনারা হেলদি থাকবেন।